আসসালামু আলাইকুম, আমি ফাহিম। আমার হাতে যে বইটি দেখছেন বইটির নাম পরিবর্তন হোক না এবার। বইটি লিখেছে সুলাইমান গুফরান। এই বইটি নিয়ে কথা হবে। বইটি আমি পড়েছি এবং আমার কাছে কেমন লেগেছে ইনশাআল্লাহ এগুলোই তুলে ধরবো। তো আমি যদি শুরুতে বইটি নিয়ে আসি, এটি হচ্ছে সুলাইমান গুফরানের লেখা প্রথম বই, তবে প্রকাশিত হয়েছে দ্বিতীয়। মানে ইতোমধ্যে সুলাইমান গুফরানের আরও একটি বই প্রকাশিত হয়েছে যেটির নাম বৃষ্টি শুনছ। তো আসলে লেখক এই বইটি প্রথমে লিখেছিল, বাট বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে হয়তো বইটি প্রকাশ করা হয়নি। তো সেই হিসাবে বলতে গেলে এটা লেখকের দ্বিতীয় প্রকাশিত বই। আর আমি যদি এখানে বলি, একটা ছোট্ট একটু এখানে লেখকের কথা দেওয়া আছে। লেখকের কথাটা যদি আমি বলি, হৃদু দোস্ত। হৃদু মানে এটা হচ্ছে লেখকের একটা বন্ধুকে বলা হয়েছে, যার নাম আসলে হয়তো হৃদয় আহমেদ। হৃদু দোস্ত, নোটবুকটা তোদের সাথে সেদিন পার্কে গিয়ে হারিয়ে ফেললাম, এখন বই ছাপাবো কিভাবে? ওটা ছিল আমার আসল নোটবুক, গুরুত্বপূর্ণ লেখাগুলো তার ভিতরে। আমি বোধহয় শেষ হৃদু। কিছুদিন বাদে জাবেরের জোড়াজোড়িতে আমি সেই পার্কের মসজিদে ঢুকলাম। কোরআন শরীফ রাখার স্থানে একটু হাতাতেই আমার নোটবুকটা পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। তার মানে হয়তো লেখকের যে এই বইটা আগে লেখা হয়েছিল, হয়তো তার নোটবুক যেখানে তিনি পাণ্ডুলিপিটা রেখেছিলেন, তো সেইটা সম্ভবত হারিয়ে গিয়েছিল, যার ফলে ইনি এটি প্রকাশ করতে পারেনি। আর আমি যদি এখন লেখকের পরিচিতি নিয়ে আসি, প্রথমে লেখকের পরিচিতিটি লিখেছে ইবনে ইউসুফ। আমি যতদূর জানি এই লেখকের পরিচিতি যিনি লিখেছে ইবনে ইউসুফ, ইনি হচ্ছে লেখকের শিক্ষক। আমি যদি লেখক পরিচিতি নিয়ে আসি, লেখকের জন্ম বরিশালে, এক সম্ভ্রান্ত পরিবারে তার বেড়ে ওঠা। তার পিতামাতা অত্যন্ত ধর্মপরায়ণ। সন্তানদেরকে ছোটবেলা থেকে ধর্ম পালনের ক্ষেত্রে উদাসীন দেখলে বেজায় শাসন করতেন। হাতে করে থেকে প্রাথমিক শিক্ষা বাবার কাছে সমাপ্ত করেন। লেখক পরিবারের সবার থেকে একটু ভিন্ন রকমের মানুষ। লেখালেখির প্রতি তার আকর্ষণ ভিন্ন রকম। ফুরসত মিললে এই নোটবুকটা নিয়ে বসে যান নীরবে নিভৃতে। এটি ছিল বইয়ের লেখক পরিচিতি। যদি বইটির প্রোডাকশন নিয়ে আসি, বইটির প্রোডাকশন মোটামুটি ভালো আছে। 60 GSM এর পাতা ব্যবহার করা হয়েছে, একটি পেপার ব্যাগের সংস্করণ। কিন্তু বইটির যে প্রচ্ছদ মূল্য দেওয়া আছে 280 টাকা। তো আমার কাছে মনে হয় এটি প্রচ্ছদ মূল্য অনেক বেশি। সাধারণত আমরা বিভিন্ন পেপার ব্যাগের বই যেমন দেখে থাকি, আর সেই হিসাবে বইটির প্রচ্ছদ মূল্য অনেক বেশি হয়েছে। তো আমি লেখকের কাছে বিনীত অনুরোধ, যদি আপনি পরবর্তী কোনো সংস্করণ আনেন অথবা পরবর্তী কোনো সংখ্যা আনেন, ইনশাল্লাহ চেষ্টা করবেন যে একটু বইয়ের প্রচ্ছদ মূল্যটা যেন কমায় আনার, কারণ মানুষ প্রচ্ছদ মূল্যের উপর ডিপেন্ড করে বই কিনে, ক্রয় করার সময় প্রচ্ছদ মূল্যটার উপর ডিপেন্ড করে। আর আমি যদি বলি, বইটি প্রকাশ করেছে বৈচিত্র্য প্রকাশ, আর বইটির পৃষ্ঠসজ্জা এবং প্রচ্ছদ করেছে ইলিয়াস বিন মাঝার। আর আপনারা যদি বইটি সংগ্রহ করতে চান, আপনারা লেখকের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আমি লেখকের হোয়াটসঅ্যাপ আমার ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে লেখকের থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। আর বইটির এখানে উৎসর্গপত্র দেওয়া আছে, একটা ছোট্ট উৎসর্গে লেখা আছে, মা বাবা, তোমাদের দুজনকে ভীষণ রকমের ভালোবাসি, মুখ ফুটে কখনোই বলা হয়নি, তোমাদের নেক হায়াত ও পরলৌকিক জীবনের শাস্তির পথ, শান্তির পথ সুগম করার কামনায়। এটি হচ্ছে লেখকের উৎসর্গপত্র দেওয়া আছে। আর এছাড়া লেখক এখানে একটি ভূমিকা লিখেছেন, যেটি হচ্ছে তার আমাদের যিনি সৃষ্টিকর্তার প্রশংসা করে বইটি শুরু করেছেন। আসলে বলতে গেলে লেখকের যে মনোভাব, এটি ধর্মপরায়ণ মনোভাব, ধার্মিক মনোভাব, আমি যতদূর জানি। আর তাছাড়া এখানে লেখকের কথা দেওয়া আছে লেখকের বইটি সম্পর্কে কিছু কথা, তারপর এখানে সূচিপত্র দেওয়া আছে যেখানে প্রায় 20 থেকে 25টার মতো অনুগল্প আছে। আসলে অনুগল্প তারও বেশি, 30 থেকে 40টার মতন আছে। এখানে বিভিন্ন ঘটনা বাংলাদেশের প্রেক্ষাপটে ঘটে যাওয়া বাস্তবিক ঘটনাগুলো তুলে ধরা আছে, লেখকের লেখা বিভিন্ন কাহিনী আছে যেগুলো আসলে আমাদের কাছে শিক্ষণীয়, বিভিন্ন বিষয় মানে শিক্ষণীয় বিভিন্ন বিষয়কে তুলে ধরা হয়েছে বইটির মাঝখানে। আর এছাড়া আমার বইটি পড়ার সময় আমার কাছে একটি পড়ার সময় ভাষার একটা ব্যবহার আমার কাছে একটু কটু লেগেছে। তো সেটি হচ্ছে কি, আসলে সাধু ভাষা চলিত ভাষা লেখার দুটো নিয়ম, দুটো রীতি। আসলে সাধু ভাষা কি, অতীতে যে ভাষা করতেছি, চলতেছি, করিতেছি, চলতেছি, এইরকম ইয়াগুলো হচ্ছে সাধু ভাষা। আর চলিত ভাষা কি, করছি, চলছি, এরকম। তো এই বইটার মাঝখানে এগুলো মাঝে মধ্যে শব্দ ব্যবহার করা আছে যেগুলো হচ্ছে করতেছি, করতেছি মানে হয়তো কোনো শব্দ নেই, এটা আমরা সাধারণত বলার ক্ষেত্রে বলি, বাট লেখার ক্ষেত্রে করতেছি কোনো শব্দ না, এটা হয়তো করছি অথবা করিতেছি, এই দুটো শব্দ। তো এইরকম বিভিন্ন জায়গায় একটু শব্দের যে সমস্যা এটা আছে, লেখকের কাছে এটিও অনুরোধ যে পরবর্তী সংস্করণের সময় ইনশাআল্লাহ আপনি শব্দের বিষয়গুলো দেখবেন। আর বইটি যদি আমি রেটিং করি, আমি বইটিকে 10-এর মধ্যে 7 দিব, 7 out of 10 বই রেটিং। আর বইয়ের অনেকগুলো কাহিনী আমার কাছে সুন্দর লেগেছে, তার মধ্যে অনেক কাহিনী আমি আগেও জানতাম, সেগুলো নতুনভাবে দেখলাম উপস্থাপন করা। তো আসলে বলতে গেলে এটি বই লেখকের লেখা এবং সেই সাথে একটু সম্পাদিত, বিভিন্ন আগের ঘটনা একসাথে একত্রিত করে সম্পাদনাও হতে পারে বইটি। তো বইটা আমার কাছে ভালো লেগেছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আমি রকমারির লিঙ্ক দিয়ে রাখবো আমার ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের পরিবর্তন হোক না বই নিয়ে। আবারও কোনো একদিন দেখা হবে কোনো এক নতুন বই নিয়ে। আপাতত বইয়ের কথা ছড়িয়ে পড়ুক সবখানে।